দীর্ঘদিন পর আবার চলে আসলাম অনলাইনে। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ অনলাইনের মধ্যে ভিডিওগুলো মেক করতে পারি না বা ভিডিও মেক নিয়ে আসি না। তা আপনাদের জন্য আজকে একটা খুবই সুখবর হচ্ছে, আমি আমার অনলাইন সাইটটি তৈরি হয়ে গিয়েছে। এই মুহূর্তে আপনাদের সামনে ফারুক আনলক যে সাইটটি আপনারা দেখতেছেন, এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এখানে আমার নাম্বারগুলো দেখাচ্ছে। আসলে দীর্ঘদিন যাবৎ আমি অনলাইনের মধ্যে ভিডিওগুলো মেক করতেছি না বা ভিডিওগুলো নিয়ে আসতেছি না। আপনাদের মাঝে নতুন একটা কিছু নিয়ে আসার জন্য অনেক ট্রাই করেছি। তো আজকের থেকে এই মুহূর্তে এখনকার যে আজকের তারিখ হচ্ছে 13/10/2024, এই তারিখ থেকে আপনারা চাইলে আমার সাইটের মধ্যে কাজগুলো করতে পারবেন। আমার এই সাইটের মধ্যে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে প্রোডাক্টগুলো অর্ডার করবেন, কিভাবে এখান থেকে টুল অ্যাক্টিভেশন করবেন, কিভাবে আইফোনের কাজগুলো করবেন, কিভাবে স্যামসাংয়ের ফোনের কাজগুলো করবেন, A to Z everything আপনাদেরকে দেখিয়ে দেব। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আজকে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের সার্ভারের মধ্যে অ্যাকাউন্ট করার পর আপনাদের কোন কোন সার্ভিসগুলো লাগবে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। তো এখান থেকে এই যে সাইটের লিঙ্কটি হচ্ছে এখান থেকে farukunlocksite.com। আমার যে এখান থেকে সাইটের নাম হচ্ছে farukunlocksite.com। তা এখান থেকে ফার্স্ট টাইম আপনারা আমার যে ভিডিওর স্ক্রিপ্টের মধ্যে দেওয়া এখানের মধ্যে যে লিঙ্কটি দেখতে পারবেন, লিঙ্কের মধ্যে আসার পর আপনাদের এরকম একটা এন্টার পেজ আসবে। এখান থেকে আপনারা যেটা করবেন, জাস্ট এখানে রেজিস্ট্রেশনের মধ্যে ক্লিক করবেন, এখানে একটা জিমেল দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিয়ে দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনারা জাস্ট এখান থেকে ম্যানুয়ালি যেভাবে অ্যাকাউন্টগুলো করতে হয় আপনারা এখান থেকে নর্মালি একটা অ্যাকাউন্ট করে নেবেন। তারপর হচ্ছে কি এখান থেকে আমরা লগইন এর মধ্যে চলে যাব, যেখানে যেহেতু আমার আইডি পাসওয়ার্ড আমার অ্যাকাউন্ট করা আছে আমার সাইডে, তো আমি এখান থেকে লগ ইন করে দিচ্ছি। লগ ইন করে দেওয়ার পর আমরা প্রতিনিয়ত আমার সাইডের মধ্যে আমরা যেই ধরনের টুলগুলো এখান থেকে অ্যাক্টিভেশন করি বা যেই ধরনের নতুন নতুন আপডেটের যেই লিস্টগুলো আমরা এখানে আপডেট করি, আপনারা এখানের মধ্যে অ্যালাউন্সের মাধ্যমে সাইডে আসার পরে প্রত্যেক দিনের আপডেট প্রত্যেক দিন এখানে পেয়ে যাবেন। তারপর হচ্ছে কি এখান থেকে আপনারা অ্যাকাউন্ট করার পর আপনাদেরকে ফার্স্ট টাইম ডিপোজিটের অপশনটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা এখান থেকে অ্যাড ফানে আসবেন। অ্যাড ফানে আসার সাথে সাথে আপনারা চাইলে এখান থেকে নগদের মাধ্যমে, নগদ বিকাশ এজেন্টের মাধ্যমে এখান থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন। এখান থেকে পার্সোনালের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখান থেকে চাইলে আপনারা বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তাছাড়া সাইডের মধ্যে আসলে এখান থেকে ক্লায়েন্ট, এখানের মধ্যে যদি যান আপনারা এখান থেকে তারপরে হচ্ছে গিয়ে এখান থেকে প্লিজ অ্যাড অর্ডার, আপনাদের মেইন যেই ফোকাসটা হচ্ছে এখান থেকে অর্ডার যে এখানে আছে, এখানে রয়েছে imei service, এখানে রয়েছে server service. আসলে আপনাদের থেকে বলতে খুবই খুশি লাগতেছে, দীর্ঘদিন পর অনেক দিনের একটা ইচ্ছা ছিল একটা সার্ভার নিয়ে কাজগুলো করব। যারা দীর্ঘদিন যাবৎ যারা দেশে থেকে দেশের বাইরে থেকে যেই সকল টেকনিশিয়ান বিন্দুরা যারা কিনা আমার সাথে কন্টিনিউ আমার সাথে কাজগুলো করতেন, আপনাদের জন্য আসলে খুবই এখান থেকে ইজি ওয়েতে আপনারা এই কাজগুলো করতে পারবেন, একেবারেই সম্পূর্ণ ওয়েতে। কেননা এখান থেকে অ্যাকাউন্ট খোলার জন্য আমি কোনো প্রকার টাকা নিচ্ছি না, বা আমার সাইডে অ্যাকাউন্ট খোলার জন্য আমার এখানে কোনো প্রকার টাকা লাগবে না। তো এখান থেকে আপনারা ডাইরেক্ট এসে এখান থেকে imei সার্ভিসের মধ্যে চলে যাবেন। imei সার্ভিসের মধ্যে চলে যাওয়ার পর বাংলাদেশের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যেই কাজগুলো আছে, আপনার এখানে গ্রুপ আছে, এখানে সার্চ বার আছে। আমি যদি এখান থেকে MDM লিখি, দেখুন এখান থেকে MDM লেখা পরে MDM lock চালা লেখার পরে এখান থেকে অলরেডি আমাদের MDMটা চলে এসেছে। আমরা MDM লকগুলো যেভাবে খুলতে হয়, হয়তোবা অনেকেই খুলতে পারেন না, অনেকেই কাজগুলো করতে পারেন না। এখান থেকে আপনারা MDM লকের কাজগুলো করতে পারবেন। বা এখান থেকে যদি আমি আপনাদেরকে আপনারা আরেকটা জিনিস হচ্ছে, এখানে যদি উপরে থিমের মধ্যে চলে যান, উপরে যদি থিমের মধ্যে চলে যান, এখান থেকে আপনারা টোটালি যেই কাজগুলো করতে পারবেন, এখান থেকে আইফোন 5 থেকে আইফোন X পর্যন্ত আপনারা এখান থেকে সিম সহ বাইপাস করতে পারবেন। আইসি বাইপাস টুলের মধ্যে এখান থেকে iPhone 11, iPhone 12, iPhone 13, iPhone 13 pro, iPhone 14 pro, iPhone 14 pro max, এখান থেকে প্রত্যেকটা জিনিস এখান থেকে আপনারা কাজগুলো করতে পারবেন। আই রিমুভারের মধ্যে এখান থেকে যেই মডেলগুলো আমি বলেছি প্রত্যেকটা মডেলই আপনারা এখান থেকে করতে পারবেন। তারপর এখান থেকে আমি আপনাদেরকে যেটা বলেছিলাম, এখান থেকে আইফোন 6 থেকে X পর্যন্ত এখান থেকে সিম সহ বাইপাস করতে পারবেন। তারপরে আমরা অনেক সময় দেখা যাচ্ছে কি আইফোনের সলভ ইনফরমেশন বের করতে হয় কেরিয়ার লকের জন্য। তো এখান থেকে আপনারা ঘুরে ঘুরে দেখবেন, প্রত্যেকটা সার্ভিস আপনারা দেখবেন। এখান থেকে এল প্রোর মধ্যে আমি আপনাদেরকে বলেছি যেমনটা যে কাজগুলো করা যায়, এখানের মধ্যে প্রত্যেকটা কাজ এখানে আপডেট দেওয়া আছে। আপনারা জাস্ট যে কোনো একটা কাজে যাবেন, এখান থেকে সিরিয়াল নাম্বার দিবেন, অ্যাক্টিভেশন করবেন, কাজ হয়ে যাবে। তো আজকে আমি আপনাদেরকে শুধু কেবল আমার সাইটটা দেখানোর জন্য এসেছি, আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে এটার মধ্যে ডিপোজিট করবেন, ভবিষ্যতে প্রত্যেকটা জিনিস নিয়ে, প্রত্যেকটা জিনিস খুব ইজিলি ক্লিয়ারলি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তা এখানে এত পরিমাণ সার্ভিস দেয়, এগুলো আসলে আমি আপনাদেরকে কতভাবে দেখাবো। এখানে হিউজ পরিমাণ সার্ভিস, এখানে হাজারে হাজার সার্ভিস। আপনার শাওমি ফোনের জন্য, শাওমি ফোনের লকগুলো খোলার জন্য, তারপরে হচ্ছে গিয়ে এখান থেকে আপনার স্যামসাং অনলাইন FRP লকগুলো খোলার জন্য, তারপরে হচ্ছে এখান থেকে হোনারের যে হোনার ফোনগুলো আছে, হোনার ফোনগুলোর FRP লকগুলো খোলার জন্য, এখান থেকে রিয়েলমি ফোনগুলোর কান্ট্রি লকগুলো খোলার জন্য, এখান থেকে নাথিং ফোনের কান্ট্রি লকগুলো খোলার জন্য, ওপো মোবাইলের নেটওয়ার্ক লকগুলো খোলার জন্য, এখান থেকে হিউজ পরিমাণ আপনারা সার্ভিস পেয়ে যাবেন। তারপর হচ্ছে কি, এখান থেকে আপনাদেরকে আমি একটা সার্ভিস দেখিয়েছি, এখান থেকে একটা হচ্ছে imei service. আর এখান থেকে আরেকটা সার্ভিস যদি আপনারা যান, এখানে দেখবেন সার্ভিস, server service, সার্ভার সার্ভিসের মধ্যে যদি আপনারা ক্লিক করেন, এখান থেকে আমরা অনেক সময় দেখা যায় কি আনলক টুল অ্যাক্টিভেশনের জন্য আমরা অন্য কোথাওর মধ্যে সাপোর্টের জন্য ঘুরি। আপনি এই সাইডের মধ্যে আপনি নিজে অ্যাকাউন্ট করে নিজের কাজগুলো নিজে করতে পারবেন। তার সাথে সাথে অন্য কারোর যদি কোনো প্রকার অ্যাকাউন্টের প্রয়োজন হয়, ক্রেডিটের প্রয়োজন হয়, টুলের প্রয়োজন হয়, প্রত্যেকটা জিনিস এখান থেকে আপনি ইজিলি প্রত্যেককে করে দিতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে দেখুন, আমি এখান থেকে সিএফ টুল, এখান থেকে তারপর হচ্ছে আপনারা এখান থেকে আমরা অনেকেই আছি এই মুহূর্তে, আপনারা অনেকেই জানেন আপেল আইডি কোনোভাবে মেক করা যায় না বা আপেল আইডি কোনোভাবে বানানো যায় না। তো আপনারা এই সার্ভারের মাধ্যমে আসার পর এখান থেকে ডাইরেক্টলি আপেল আইডি ক্লিক এখান থেকে মেক করতে পারবেন। এখান থেকে বিভিন্ন হালার টেকের যে সার্ভিসগুলো রয়েছে, সাপ্তাহিক, মাসিক বা ইয়ারলি, প্রত্যেকটা জিনিস এখান থেকে পেয়ে যাবেন। ইউএসবি যেটা ইউএসবি রিডাইরেক্টর, এখান থেকে উইদাউট ভিপিএন এই সার্ভিসগুলো পেয়ে যাবেন। ওয়ার্ল্ড ওয়াইড এমআই ফ্লাশিং ক্রেডিট পেয়ে যাবেন, ডিএফটি প্রো পেয়ে যাবেন, টেলিগ্রাম পেয়ে যাবেন, সিমারা টুল পেয়ে যাবেন, এসএমটি টুল প্রো প্রোটেকশন এটা পেয়ে যাবেন, শাওমি পাওয়ার টুল পেয়ে যাবেন, সিগমা বক্স অ্যাক্টিভেশন পেয়ে যাবেন। এখান থেকে আসলে আমি আপনাদেরকে এই সার্ভিসগুলো বলতে গেলে এমএসটি টুল এখান থেকে আপনারা খুব ইজিতে এখান থেকে অ্যাক্টিভেশন করতে পারবেন। ফ্যান্ডোরা বক্স অ্যাক্টিভেশন করতে পারবেন, এনসিকে প্রো অ্যাক্টিভেশন করতে পারবেন, সিএম টুল অ্যাক্টিভেশন করতে পারবেন। আসলে আমি আপনাদেরকে কত পরিমাণ টুলের কথা বলবো, এখান থেকে অলমোস্ট 5000-এর উপরে আমার সার্ভিস অ্যাড করা হয়েছে। তো এখান থেকে আপনারা প্রত্যেকটা মানুষ খুব সহজভাবে, যারা কখনো কোনোদিন যে কোনো প্রকার একটা কাজের জন্য অন্য কেউকে কল দিতেন বা যে কোনো একটা কাজের জন্য অন্য একজনের থেকে জানার চেষ্টা করতেন, আপনাদের কাজ হচ্ছে জাস্ট আমি যেই লিঙ্কটা দিব, আমি এখান থেকে অ্যাকাউন্টটা আবারও একটু লগ আউট করে দিচ্ছি, এখান থেকে লগ আউট করে দিচ্ছি। আপনাদের কাজ হচ্ছে ফার্স্ট টাইম এখানে আসার পর জাস্ট এরকম ওয়েতে আমার সার্ভারটা থাকবে। আপনারা এই সার্ভারে আসার পরে জাস্ট রেজিস্ট্রেশনের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করে আপনারা জাস্ট এখান থেকে আপনাদের যে আইডি পাসওয়ার্ড আছে এখান থেকে, আর অবশ্যই অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে আপনারা এখান থেকে যে কারেন্ট ব্যালেন্স আছে আপনারা চাইলে ইউএসডিটি রাখতে পারেন, বাংলা টাকা রাখতে পারেন। তো এই জিনিসগুলা এখান থেকে অ্যাকাউন্ট কমপ্লিট খোলা হয়ে গেলে যে আইডি পাসওয়ার্ডটা আছে কোথাও একটু লিখে রাখবেন, তারপরে জাস্ট এখান থেকে লগ ইন করে দিবেন। আরও একটা ব্যাপার হচ্ছে, যারা নতুন অ্যাকাউন্ট করবেন তার ক্ষেত্রে অবশ্যই ইউজার আইডি আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে পাঠাতে হবে। যদি আপনারা এই ইউজার আইডি আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠান, আপনার অ্যাকাউন্ট সাথে সাথে অ্যাক্টিভ করে দেবো। তার ক্ষেত্রে আপনি এখান থেকে চাইলে প্রত্যেকটা টুল, এখান থেকে আমি যেমনটা বলেছিলাম এখানে দুইটা সার্ভিসের মাধ্যমে কাজগুলো হয়, একটা হচ্ছে আইএমইআই সার্ভার, আর একটা হচ্ছে server service, আর একটা হচ্ছে রিমোটিং, আর একটা হচ্ছে ফাইল। এখানে টোটালি চারটা ক্যাটাগরি পাবেন। এখান থেকে IMEI service, server service, remoting service, file service, এই চারটা ক্যাটাগরির মাধ্যমে এখানে যদি আপনারা হয়তোবা অনেকেই আছেন আনলক টুল খোঁজেন, আমি যদি এখান থেকে আনলক টুল, এখান থেকে যদি আমি আনলক টুল লিখি, দেখেন এখানের মধ্যে আনলক টুল চলে আসবে। তো প্রত্যেকটা টুল আমরা গোছানোভাবে সাজানোভাবে এখান থেকে আমরা সেট করেছি। আপনারা যারা এখান থেকে জিমেলের মাধ্যমে আপনি এখান থেকে অ্যাকাউন্ট খোলার পর যদি আপনি এখান থেকে জাস্ট 1 ইয়ারের আনলক টুল অ্যাক্টিভেশন করতে চান, আপনি এখান থেকে user ID Gmail just order দিয়ে দিবেন, এখান থেকে অর্ডার হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, দীর্ঘদিন যাবৎ চ্যানেলের মধ্যে ভিডিও মেক করা হচ্ছিল না, বা ভিডিও মেকিং এর যে সময়, ওই সময়গুলো ছিল না। শুধু কেবল কবে নিজের সাইটটা আমি লঞ্চ করব, আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে সবাইকে নিয়ে আগামী দিনগুলোতে কিভাবে আমরা সবাই একসাথে কাজগুলো করতে পারবো। আপনারা অনেকেই জানেন দীর্ঘদিন থেকে আজকে অনেক বছর আপনাদের সাথে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে কথাবার্তা বলা হয়, ভিডিও মেক করা হয়, আপনাদের কাজগুলো করে দিচ্ছি। তো আগামী দিনে এটাকে যেন আরো সামনের দিকে নিয়ে যেতে পারি, তো আপনারা সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আপনাদের কাজগুলো যেন ঠিকঠাক ভাবে অন্ততপক্ষে আমার এই সার্ভারের মাধ্যমে কাজগুলো করতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। ওকে, আল্লাহ হাফেজ।